অনেক সময় আমাদের autocad two D floor প্ল্যানে ডোরগুলো সেট করার প্রয়োজন পড়ে। এখানে কিন্তু ডোরের ডোরটা বসানো হয় নাই। আমরা সর্বপ্রথম মেজারমেন্ট চেক দিব, ডিএলআই লিখে এন্টার। কি লিখে enter? D L I. First point click, second point click. এটা কত ফিট? থ্রি ফিটের ডোর, একটা সিঙ্গেল ডোর। এই পয়েন্টটা আমরা থ্রি ফিটের একটা সিঙ্গেল ডোর, এই দুইটাতে আমরা ডোর বসানো দেখাবো। আমরা যে ডোরটা তৈরি করছি এটা কত ফিটের? First point click, second point click, three feet. আমরা সর্বপ্রথম এটা কি করব? কপি করব। সিলেক্ট করে সিপি লিখে এন্টার। যে কোনো একটা বেস পয়েন্ট ধরতে হবে, যে এই কর্নার পয়েন্ট। ওকে, এই কর্নার পয়েন্ট ধরে আমরা জাস্ট এই কর্নারে ক্লিক করব। দেখো ডোরগুলো সেট হয়ে গেছে, অলের সাথে এই পাশটা থাকবে। অপোজিট পাশে যদি আমরা বসাতে চাই, জাস্ট আমরা কি করব? মিরর করব। এমআই লেখে এন্টার। কি লেখে এন্টার? এমআই লেখে এন্টার। এটার যদি মিড পয়েন্ট ধরি, দেখো অপোজিট পাশে বসে গেছে। ঠিক আছে, ক্লিয়ার? এখন যদি কেউ যদি মিরর না করতে পারে কি করবে? সে কপি করবে। সিপি লেখে এন্টার। কি লেখে এন্টার? সিপি লেখে এন্টার। এখান থেকে কপি। এখন এটা আমাদের কি করতে হবে? সিলেক্ট করে আমরা মিরর করব। এমআই লেখে এন্টার, এখানে মিরর করে দিই, জাস্ট ক্লিক নো, এখানে মিরর, এটা ডিলেট। আমরা এটা কি করব? মুভ করব। এম লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে বসায় দিবা। ঠিক আছে, ওকে, আশা করি পারবা।